আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আরেকটি গাছ রোপণ করতে চলে এসেছি। তো আসেন।
তো গাছ রোপণ করার জন্য আমার স্বামী মামা তুহিন গর্ত করতেছে এবং এর বিপরীত পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর ভিউ, সরিষা ফুল, চোখের শান্তি। হ্যাঁ, এইদিকে সরিষা ক্ষেত এবং তার বিপরীত পাশে এইদিকে বৃক্ষরোপণের কাজ চলতেছে।
আমরা আরেকটি গাছ লাগা সম্পূর্ণ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।